দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন স্টেট ব্যাংকের সেরা তিনটি স্কিম, টাকা রাখলে ডবল রিটার্ন পাবেন। তো বন্ধুরা, স্টেট ব্যাংকের কোন তিনটি স্কিমের মাধ্যমে ডবল রিটার্ন পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank State Bank of India. State ব্যাংকের তরফে সকল গ্রাহকদের জন্য চালু করা হয়েছে বিভিন্ন ধরনের স্কিম, যেখানে আপনি পাবেন নিশ্চিত গ্যারান্টি। স্টেট ব্যাংকের একাধিক প্রকল্প আপনাকে ডাবল রিটার্ন দেবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বহু মানুষের কাছেই টাকা রাখার ভরসাযোগ্য মাধ্যম। বর্তমানে অনেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় টাকা রেখে নিশ্চিন্ত হয়ে থাকেন, কারণ এখানে বেশ কিছু এমন স্কিম আছে যেখান থেকে আপনি নিশ্চিত গ্যারান্টি এবং ডবল রিটার্ন পাবেন। বর্তমানে অনেকেই আছেন ফিক্সড ডিপোজিট বা এফডি করতে চান, সেক্ষেত্রে স্টেট ব্যাংকে চালু থাকা ফিক্সড ডিপোজিট স্কিমগুলি খুবই জনপ্রিয়। স্টেট ব্যাংক সর্বোত্তম স্কিম। বন্ধুরা, স্টেট ব্যাংক চালু করেছে এক সর্বোত্তম স্কিম, যা কিনা সেই সকল বিনিয়োগকারীদের জন্য যারা প্রচুর পরিমাণে টাকা জমা করতে চান। নিয়মিত ফিক্সড ডিপোজিটের চেয়ে বেশি হার অফার করে। একজন গ্রাহক দু বছরের মেয়াদের জন্য এখানে টাকা রাখলে মোট সুদের হার পাবেন সাত দশমিক চার শতাংশ এবং এক বছরের জন্য এটি দেয় সাত দশমিক দশ শতাংশ। শুধু তাই নয় বন্ধুরা, এই স্কিমে প্রবীণ নাগরিকরা অতিরিক্ত শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ উপার্জন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অমৃত কলস স্কিম। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া চালু করেছে অমৃত কলস স্কিম। এই স্কিমটি চারশো দিনের জন্য। এটি সাধারণ নাগরিকদের জন্য সাধারণত প্রতি বছর সাত দশমিক দশ শতাংশ সুদের হার অফার করে, আর প্রবীণ নাগরিকরা এই স্কিম থেকে সাত দশমিক ষাট শতাংশ হারে সুদ পেতে পারেন। যদিও আপনিও স্টেট ব্যাংকের এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান, তবে অবশ্যই আপনাকে নিকটবর্তী স্টেট ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে আবেদনপত্র ফিল আপ করে নিতে হবে। তারপর আপনি অমৃত কলস স্কিমে বিনিয়োগ করতে পারবেন। এরপর বন্ধুরা, যে স্কিমটির কথা বলা হয়েছে সেটি হলো green rupee term deposit scheme. বন্ধুরা, স্টেট ব্যাংক পরিবেশ বান্ধব প্রকল্পগুলিকে সমর্থন করার জন্য চালু করেছে একটি জনপ্রিয় স্কিম, যা হলো S B I green rupee term deposit. এটি এক হাজার একশো এগারো বা এক হাজার সাতশো সাতাত্তর দিনের জন্য। এখানে সুদের হার ছয় দশমিক পঁয়ষট্টি শতাংশ এবং মোট দু হাজার দুশো বাইশ দিনের জন্য এই স্কিম ছয় দশমিক চল্লিশ শতাংশ সুদের হার অফার করে। এখানে প্রবীণ নাগরিকরা আমানতের সময়কালের ওপর নির্ভর করে সাত দশমিক চল্লিশ শতাংশ পর্যন্ত উপার্জন করতে পারবেন।
আপনি নিকটবর্তী স্টেট ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে এই বিষয়ে আরও জানতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, আরবিআইয়ের নতুন নিয়মে কোনো ব্যর্থ লেনদেনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে টাকা ফেরত দিতে হবে ব্যাংকে। বিলম্বের ক্ষেত্রে ব্যাংকে প্রতিদিন জরিমানা দিতে হবে। এই নিয়ম গ্রাহকদের স্বার্থে, যাতে তাদের টাকা নিরাপদে এবং সময় মতো ফেরত দেওয়া হয়। আসলে অনেক সময় এটিএম থেকে টাকা তোলার সময় লেনদেন ব্যর্থ হয় এবং অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, অথবা আইএমপিএস বা ইউপিআই বা কার্ডের মাধ্যমে অর্থ প্রদান করার সময়ও এটি ঘটে। এই ধরনের ক্ষেত্রে ভারতীয় রিজার্ভ ব্যাংক ব্যাংকগুলির ওপর কঠোর নিয়ম আরোপ করেছে, যা ব্যাংককে গ্রাহকদের কাছে তাদের অর্থ ফেরত দিতে বাধ্য করবে। ব্যাংক যদি নির্ধারিত সময়সীমার মধ্যে ব্যর্থ লেনদেন ফেরত না দেয়, তাহলে ওই ব্যাংকের প্রতিদিন একশো টাকা জরিমানা দিতে হবে। বন্ধুরা, আরবিআই দু হাজার উনিশ সালে একটি সার্কুলার জারি করে টার্ন অ্যারাউন্ড টাইম নিয়ম কার্যকর করেছিল। এই নিয়মের উদ্দেশ্য হল ব্যাংক ব্যবস্থায় ব্যর্থ লেনদেনের ক্ষেত্রে গ্রাহকদের সময় মতো ক্ষতিপূরণ প্রদান করা। ব্যাংক এই টাকা ফেরতের সময়সীমা মেনে না চললে যতদিন না গ্রাহকের টাকা ফেরত দেওয়া হচ্ছে প্রতিদিন একশো টাকা করে জরিমানা দিতে হবে।